আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব জাতীয় গোয়েন্দা সংস্থা nsi এর ফিল্ড স্টাফ পদের কাজ কি, এদের রেশন আছে কিনা, এরা রেশন পায় কিনা এবং এদের বেতন কত এবং প্রমোশন হয় কিনা এবং এখানে আবেদন করার জন্য কতটুকু উচ্চতার প্রয়োজন হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা কিন্তু কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আপনারা জানেন যে কিছুদিন আগে জাতীয় গোয়েন্দা সংস্থা nsi একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে যেটি সবচাইতে আকর্ষণীয় পদ বা আপনারা যে পদটিতে আবেদন করতে আগ্রহ প্রকাশ করেন সেটি হচ্ছে যে এগারো নম্বরে দেখতে পাচ্ছেন ফিল্ড স্টাফ পদ। তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনাদের জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, আপনারা আপনাদের বিভিন্ন সমস্যা বা আপনাদের চাকরির বিভিন্ন আপডেট তথ্য সেখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা চাইলে যুক্ত হয়ে যেতে পারেন। আপনাদের বিভিন্ন সমস্যার কথা সেখানে লিখতে পারেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক যে ফিল্ড স্টাফ পদের কাজ কি। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা nsi এর ফিল্ড স্টাফ পদের কাজ সাধারণত গোয়েন্দা তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং নিরাপত্তা সম্পর্কিত বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করা। ফিল্ড স্টাফরা মূলত মাঠ পর্যায়ে কাজ করে এবং সরকারের নিরাপত্তা সম্পর্কিত বিভিন্ন বিষয়ের উপর নজর রাখে। তাদের দায়িত্বের মধ্যে থাকতে পারে। তো আরেকটি কথা সেটি হচ্ছে যে আপনাদের যাদের nsi এর চূড়ান্ত সাজেশনের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের nsi এর চূড়ান্ত সাজেশনটি আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা nsi আমাদের মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে আবেদন করে দিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন গোয়েন্দা তথ্য সংগ্রহ, দেশের অভ্যন্তরীণ এবং বাহ্যিক নিরাপত্তা সম্পর্কিত তথ্য সংগ্রহ করা, নিরাপত্তা বিশ্লেষণ, সম্ভাব্য হুমকি বা সন্ত্রাসী কার্যক্রম সম্পর্কিত তথ্য বিশ্লেষণ করা, গোয়েন্দা কার্যক্রম পরিচালনা, বিভিন্ন গোয়েন্দা কাজ যেমন আন্ডার কাভার অপারেশন, হুমকি নিরূপ এবং শত্রুপক্ষের কার্যকলাপ পর্যবেক্ষণ। এবং চার নম্বরে নিরাপত্তা পরিকল্পনা বাস্তবায়ন, জাতীয় নিরাপত্তা পরিকল্পনা ও কৌশল বাস্তবায়নে সহায়তা করা, অভ্যন্তরীণ তদন্ত, নিরাপত্তা এবং গোয়েন্দা সংক্রান্ত বিভিন্ন তদন্ত পরিচালনা। তো ফিল্ড স্টাফদের কাজ সাধারণত মাঠ পর্যায়ে সরাসরি সম্পাদন করা হয় এবং তাদের সতর্কতা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং সঠিক তথ্য সংগ্রহের দক্ষতা প্রয়োজন হয়। তো আপনারা দেখতে পেলেন যে ফিল্ড স্টাফ পদের কাজ কি। তো এবার জেনে নেব যে এদের বেতন কত। তো আপনারা যদি সেই সার্কুলারটিতে চলে যান তাহলে আপনারা সেখানে দেখতে পাবেন ফিল্ড স্টাফ এটি একটি সতেরোতম গ্রেডের চাকরি। আপনারা সতেরোতম গ্রেডে এখানে বেতন পাবেন ন হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। তো এর সাথে সরকার কর্তৃক আরও যে আপনাদের ভাতাদিগুলো প্রদান করা হয় সেই ভাতাদিগুলো আপনাদের।
আপনাদের বেতনের সঙ্গে যুক্ত করে দেওয়া হবে এবং সেগুলো একত্রে আপনারা বেতন পাবেন। তো এখানে আপনাদের আবেদন করার জন্য অবশ্যই এসএসসি পাস করতে হবে। আপনারা এসএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফুট। তো আপনাদের পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে আপনাদের বুকের মাপ প্রয়োজন হবে একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অর্থাৎ বুক ফোলানো অবস্থায় তেত্রিশ ইঞ্চি আপনাদের প্রয়োজন হবে। তো এনএসআই এর সদস্যরা কিন্তু অন্যান্য বাহিনীর মতো যেমন পুলিশ, সেনাবাহিনীর মতোই কিন্তু এরা রেশন পেয়ে থাকে এবং চার সদস্যের রেশন পেয়ে থাকে এরা। এই ভিডিওটি পর্যন্তই। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাদের তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
কমেন্ট বক্সে কমেন্ট করবেন।